নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে ছিল ছাব্বিশে জানুয়ারি আর আমি ভিডিওটা পরের দিন পোস্ট করছি, কারণ আমার এডিট করতে একটু সময় লেগেছিল। আর এদিন সবার কাজ ছুটি ছিল, তাই ভাবলাম আমরা সবাই মিলে একটা ছোট করে পিকনিক করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, সকালে বাজার করে এনে দিয়েছে দাদা আর সবাই। তো আমরা এদিকে রান্না করছি আর ভাবলাম একটু টমেটো মাখা খাওয়া যাক, তার জন্য এই আমার ভাইটা টমেটো মাখলো, তাই সবাই মিলে একটু টমেটো মাখা খেয়ে নিলাম।
আমরা খাচ্ছি টমেটো মাখা পিকনিকের। আর এদিকে হচ্ছে চিকেন, এখনো হয়নি, হবে। আর এখানে মাছ ভাজা, এখানে মাছ রান্না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমরা আজকে দেখো বাড়িতে সবাই, আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছি। আজকের আমরা সবাই বাড়িতে বসে একটু আনন্দ করব, তাই আমরা সবাই আজকে রান্না টান্না ঘরের ভিতর করে আমরা এখন সবাই ছাদে যাচ্ছি খেতে। দেখো তোমরা আমাদের সাথে থাকো। চলো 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 চল, আসো আসো। দেখো আমরা এখন যাচ্ছি ছাদে
পিকনিক করতে
পিকনিক করতে আমরা যাচ্ছি। এই দেখো, আসো আসো আসো, চলো চলো চলো।
আমরা এখন খাবো উপরে গিয়ে।
এই যে দেখো যাচ্ছে, আমরা আরো যাচ্ছি, আরো অনেকে আছে, তোমাকে দেখাচ্ছি দেখো।
তুমি এই আবার সেই ক্যামেরা উল্টো হয়ে যাচ্ছে।
কেন?
এটা এইভাবে
ঠিক আছে, আবার ঘুরে চলো। এই দেখো একজন লাফাচ্ছে,
হাই,
কই কত দূর কত দূর?
ওই যে দূর।
আরে এই দেখো আমরা কি কি রান্না হয়েছে।
থালা কোথায়? ওই
এই দেখো মাছ,
নয়, থালা দিস না কেন? এই থালা গ্লাস।
এই দেখো মাংস,
থালা দেওয়ার দায়িত্ব তো নয়নের।
এই দেখো টমেটো, পেঁয়াজ।
থালা গ্লাস দে তুই।
ও মাংসের কালারটা তো হেভি হয়েছে, হেভি।
আর বস্তা কোথায় বসে?
না ওই যে আমরা
নিয়ে এসছি, দাঁড়া, ধরো।
আমরা আজকে সবাই পিকনিকে অংশগ্রহণ করছি। আমাদের এখন সবাই কি আর কিছু লাগবে?
তো আজকের দিনটা আমরা সবাই মিলে এরকমভাবে মজা করে কাটালাম। আর যদি তোমরা এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও, আর এইভাবে আমাদের সাপোর্ট করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।